জবানের কন্ট্রোল নাই। ও মুসলমান, এই জবান আল্লাহ তাআলা দিছেন, এই জবান দিয়ে কথা বলার শক্তি আল্লাহ দিছেন। এই জবান কিন্তু আমি আপনি তৈরি করি নাই। এমন মানুষ আছে যারা জবান দিয়ে কথা বলতে পারে না। তাকায় দেখো, যারা কথা বলতে পারে না তাদের কত কষ্ট। আমার আপনার জবান আল্লাহ তাআলা দিছে কথা বলার জন্য, এই জবান দিয়ে আল্লাহকে ডাকার জন্য দিছে, আল্লাহর ইবাদতের জন্য জবান দিছে, মানুষকে গালি দেওয়ার জন্য জবান ব্যবহার করার জন্য আল্লাহ দেয় নাই। কথা কোন ঠিক কিনা? 2 নাম্বার হাফিজুল লিসান। 3 নাম্বার বাবা আল্লাহর নবী বলেন ওয়া মুতইমিল জিয়ান। আল্লাহর নবী বলেন যারা ক্ষুধার্তকে খাবার দিবি, ক্ষুধার্তকে খাবার দেনেওয়ালা ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে। এরে মুসলমান, অনেক মানুষ আছে ক্ষুধার্ত থাকে, গরিব অসহায়, এদেরকে যারা খাবার দিবে, এই ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দেনেওয়ালা ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে। কোন সুবহানাল্লাহ। ওয়া মুকসিল উরিয়ান। 4 নাম্বার হলো বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। 5 নাম্বার হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, যেই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দরুদ শরীফ পড়বে, দরুদ পড়নেওয়ালা ব্যক্তিদের জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে। কোন সুবহানাল্লাহ। তাইলে এই যে পাঁচটা আমল, আমি যে পাঁচটা আমলের কথা আপনাদেরকে শুনাইলাম, আল্লাহর কোরআনের তেলাওয়াত, জবানের হেফাজত, তারপরে ক্ষুধার্তকে খাবার দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, পয়গম্বরের উপরে দরুদ পড়া, যারা এই পাঁচটা আমল করবে, পাঁচ শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা জান্নাতে শুধু দিবে তা না, জান্নাতও বলবে আল্লাহ তোমার বান্দা মারা গেছে, দেরি না করা আমি জান্নাতের ভিতরে ঢুকায়া দাও। কেমন জান্নাত দিবে শোনেন, কেমন জান্নাত দিবে আমাকে আপনাকে। এই কথাটা শুনতে চান না কিরকম জান্নাত? আমরা সবাই জান্নাত পেতে চাই। কারা কারা পেতে চাই হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, জান্নাত পেতে চাই। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। জান্নাত কিরকম জান্নাত হবে? যেই জান্নাত আমাদেরকে জান এবং মালের বিনিময়ে আল্লাহ তাআলা কিনে নিছে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিজেই বলেন, আমি মুমিনদের জান এবং মাল কিনে নিয়েছি, বিনিময়ে জান্নাত দিব। আল্লাহ তাআলা আমাদের জান দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের মাল দিয়েছেন, আবার আমাদের জান মাল আল্লাহ কিনে নেবেন, বিনিময় কি দিবেন? বিনিময় কি দিবেন? ওই জান্নাত দিবেন। মা লা আইনুন রাত ওয়ালা উযনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার, এমন জান্নাত আল্লাহ তাআলা আমার আপনার জন্য রাখছে। এমন কোন চক্ষু নাই যেই চক্ষু এই জান্নাত দেখেছে, এমন কোন এরকম করে আকল নাই যেই আকল দিয়া চিন্তা করছে যে জান্নাতটা কেমন হবে, এমন কোন মানুষ নাই যেই মানুষ কোনোদিন কল্পনা করছে জান্নাতটা কেমন হবে।
এমন কোন কান নাই যেই কান কোনোদিন জান্নাতের আওয়াজ শুনছে। ও দোস্ত, ওই জান্নাত আল্লাহ তাআলা দিবে, যেই জান্নাত আমার আপনার জন্যই বানায় রাখছে। এমনি এমনি আমাদেরকে শেষ নবীর উম্মত বানায় নাই। আল্লাহ চান তার বান্দাকে আল্লাহ জান্নাত দিবে। আমাদেরকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসে। ও দোস্ত, আমাকে আর আপনাকে কি পরিমাণ ভালোবাসে এই কথা যদি বলতে চাই, রাত চলে যাবে, রাতের পর রাত, দিনের পর দিন। ভালোবাসা, চূড়ান্ত ভালোবাসা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছে। এই ভালোবাসার কথা বলে শেষ করতে পারবো না। দোস্ত, কি পরিমাণ ভালোবাসা আল্লাহ পাকের। আল্লাহ পাক ভালোবেসে আমাকে আপনাকে মানুষ বানাইছে। আর শুধু মানুষ বানায় নাই, আল্লাহ পাক আমাকে আপনাকে মুসলমান বানাইছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইচ্ছে করলে আমাকে আপনাকে হিন্দু বানাইতে পারতো, বৌদ্ধ বানাইতে পারতো, খ্রিস্টান বানাইতে পারতো, শ্রীগাল বানাইতে পারতো, তারপরে অন্য অন্য কীট পতঙ্গ বানাইতে পারতো, অন্য অন্য মাখলুক বানাইতে পারতো, কিন্তু আল্লাহ তা বানায় নাই। মানুষ বানায়া, আশরাফুল মাখলুকাত বানায়া আমার আল্লাহ, আপনার আল্লাহ, আমার আপনার রব, আমার আপনার মালিক বড় দয়া করে শুধুমাত্র মুসলমান নয়, মুসলমানদের ভিতরে সর্বশ্রেষ্ঠ নবীও আমাদেরকে দান করছে। আখিরি জামানার নবী দান করছে। ওই নবী দেখে এসে, জান্নাত দেখে এসে বলছে, ওই জান্নাতটা কেমন হবে, কোন জান্নাতের বিনিময়ে আমার জানমাল কিনে নিছে। দোস্ত, খুব খেয়াল করে শোনেন, আমার আপনার জন্য যে জান্নাত রেখে দিছে, জান্নাতটা কেমন হবে? জান্নাতটা এরকম তালা হবে। আমরা তো 20-30 তালা করলে, 10 তালা করলে, 15 তালা করলে তার ভাবে তার গরমে এলাকায় থাকা যায় না। কথা কন না কেন? হ্যাঁ, ফিটার খাই নাকি আমরা বুঝি না? 20 তালা 30 তালা করছে, ওর ভাবে থাকা যায় না। ও বন্ধু, জান্নাতের ভিতরে 100 তালা হবে, আর এক এক তালা জমিন থেকে আসমান পর্যন্ত এক তালা হবে। কিরকম বিল্ডিংটা হবে? হ্যাঁ, বিল্ডিং এর এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপার। স্বর্ণের ইট দিয়া গাঁথবে, আর যেই জিনিসটা দিয়া মশলা বানাইবে এটা থাকবে মিশকো আম্বর। সুবহানাল্লাহ। জীবনে কখনো মিশকো আম্বর দেখিও নাই আমরা। মিশকো আম্বর দিয়া মশলা বানানো হবে, এটার উপরে ইট বসানো হবে। জান্নাতের ইট এক একটা ইট স্বর্ণের ইট থাকবে। দোস্ত, ওই জান্নাতের বিনিময়ে আমাদের জানমাল কিনে নিছে। ওই জান্নাত, যেই জান্নাতের ভিতরে এক একটা পুরুষকে আল্লাহ তাআলা ইউসুফ পয়গম্বরের থেকেও সুন্দর বানায় দেবে, সুন্দর হবে ইউসুফ পয়গম্বরের মতো। আর এক একটা মানুষকে আল্লাহ তাআলা 100 এরকম করে 100 মানে পুরুষের শক্তি আল্লাহ তাআলা এক একজনকে দান করবেন। হুরটা থাকবে কেমন শুনবেন না? হুর চান না? হুর সর্বনাশ, দুনিয়ার হুরের পিছনে ঘুরা ঘুরা জীবন শেষ, মোবাইলে টাকা শেষ, SMSও শেষ, সব শেষ, লাইফ শেষ, বুড়া মানুষের ঘুম শেষ। ফেসবুকেও বুড়া মানুষও দেখে। সেদিন এক প্রোগ্রামে আমি আর ওই জহির ভাই হজের প্রোগ্রামে যাইতেছি, প্লেনে উঠছি, প্লেনের ভিতরে দেখি এক বুড়ায় মোবাইল টিপতেছে। উড়ান তো তখন জাহাজ উঠতেছে, প্লেন উঠতেছে। জহির ভাই জিজ্ঞাসা করছে, চাচা নাম কি, চাচা দেশের বাড়ি কোথায়? চাচা এই যে টিপতেছে, দেশের বাড়ি কয় না। এখন কয়, চাচা আমি যে আপনারে কিছু জিজ্ঞাসি শুনছেন? তো বলে যে কি বলেন? তো বলতেছে, আপনি এই যে এখন তো উড়ান তো বিপদ আপদ তো আসতে পারে, মোবাইল যে টিপতেছেন একটু আল্লাহ বিল্লাহ করেন। কয় দূর, সময় কাটে না তো। আছে না নাই? জীবনটা শেষ করে দিতেছে দোস্ত। দোস্ত আজকে যেই জিনিসের পিছনে ঘুরতেছেন আল্লাহ কি দিবে শোনেন, হুর দিবে। কি দিবে? হুর দিবে। এমন সুন্দর হুর দিবে যেই হুর যদি একটু হাসি দেয়, ওই হাসি যদি দুনিয়াতে দিত, একটা দাঁতের একটা ঝলক যদি দুনিয়াতে আসতো, সূর্যের আলো বন্ধ হয়ে যেত, সূর্যের আলো নিভে যেত একটা দাঁতের ঝিলিকে। যদি দুইটা পাও নামায় দিত তাহলে দুনিয়া এরকম করে আলোকিত হয়ে যেত। হুর রাখছে আল্লাহ তাআলা, হুর জান্নাতি ব্যক্তির জন্য হুর রাখছে। এক একটা মানুষকে আল্লাহ তাআলা ওই জান্নাত দিবে, যেই জান্নাতের ভিতরে কেমন হুর রাখছে শোনেন। যখন যাবে প্রথম স্টেশন হবে জান্নাতি হুর অপেক্ষা করতে থাকবে 70,000 হুর। কত হাজার? চিন্তা করছেন? 70,000 হুর অপেক্ষা করতে থাকবে, আহলান সাহলান মারহাবা বলতে থাকবে। বলবে তোমরা কারা? দুনিয়াতে তো এত সুন্দর জীবনেও কখনো দেখি নাই। বলবে না, আমরা তোমার স্ত্রী না, তোমার স্ত্রী তো ওই জান্নাতের প্রাসাদের মধ্যে, আমরা ওই প্রাসাদের জান্নাতের তোমার স্ত্রীর দাস দাসী আমরা। সুবহানাল্লাহ বললেন না? নওজোয়ান, ওটার জন্য অপেক্ষা করো। এক একটা ফল, এক একটা ফলের মধ্যে একটা বড়ই হবে উহুদ পাহাড়ের মতো বিশাল, আর এক একটা ফলের ভিতরে 70 রকমের স্বাদ থাকবে। আল্লাহ পাক প্রত্যেকদিন জান্নাতি ব্যক্তিকে প্রতি জুমার দিন দাওয়াত দিবেন, নিজে আল্লাহ দাওয়াত খাওয়াবেন। যেই পোশাক পরবে জান্নাতীরা, ওই পোশাক আজকে পরছে তো আর কালকে পরবে না। দুনিয়ার সুতা দিয়া বানানো পোশাক নয়, জামা ময়লা হবে না। আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তো সুকেসের ভিতরে পুরান কাপড় আছে, পুরান কাপড় থাকবে না। প্রতিদিন যেটা গায়ে দিবে, আগামীকাল আল্লাহ তাআলা নতুন পোশাক পাঠায় দিবে। মহিলারা যে জামা কাপড়ের লেগে স্বামীরে বিরক্ত করে, এক একটা লেহেঙ্গা হবে 3 কিলোমিটার ঘের থাকবে তার লেহেঙ্গাটা, 3 কিলোমিটার ঘের থাকবে একটা লেহেঙ্গা। যেই লেহেঙ্গা এখন পরছে এটা আগামীকালকে আর পরবে না, আবার নতুন লেহেঙ্গা দিবে। ওই জান্নাতের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না?
পাখি উড়ে যাবে, পাখি। এখন তো অতিথি পাখি আসে আমার দেশে, জব করে খাইতে পারি না। পাখি উড়ে যাবে, তখন বলবে হায় যদি খাইতে পারতাম। মা তাস্তাহি আনফুসুকুম, মন চাইছে পাখি সামনে এসে বলবে তুই আমারে খাবি? বলবে যে হ। তো বলবে কেমনে খাইতে চাও? বলে আমি বুনা করে খাইতে চাই। সাথে সাথে পাখিটা বুনা হয়ে যাবে। বলবে যে দুনিয়ায় কষ্ট করছি, চাবাইতে পারতাম না, মুখের ভিতরে ঢুকে যাবে, এমনি গুলে যাবে, ভিতরে চলে যাবে। দোস্ত, জামা কাপড় ময়লা হবে না, ওয়াশিং মেশিন নাই জান্নাতে, যেটা পরিষ্কার করবে। জান্নাতের ভিতরে পায়খানা নাই, বাথরুম নাই। জান্নাতি ব্যক্তি খাবে, এখন তো ভালো খাইলে পায়খানা করলে গন্ধ, দুর্গন্ধ। জান্নাতের ভিতরে খাওয়ার পর একটা ডেক দিবে, পুরা জান্নাত গেরান হয়ে যাবে। ওই জান্নাতের জন্য আমাদের বানাইছে, ওই জান্নাত দেওয়ার জন্য আমাদেরকে তৈরি করছে। দোস্ত, আজকে আমরা কিসের পাগল? আজকে আমরা কিসের পাগল দোস্ত? ওই যে জান্নাতের ভিতরে রাখছে, কেমন জান্নাত শোনেন আমি বলি। কেউ উঠবেন না, লড়াচড়াও করবেন না। এখন যে কথাটা বলবে এটা সবচাইতে গুরুত্বপূর্ণ। মুসলমান ভাইরা আমার দুই আল্লাহর ওলি দাওয়াতের কাজে বাইর হয়ে গেছেন, সাথে রাস্তায় আর একজনকে নিয়ে তিনজন মিলা দাওয়াতের কাজ করতেছে, কালেমার দাওয়াত দিতেছে। তিন বন্ধু মিলা কালেমার দাওয়াত দিতেছে। মানুষদেরকে যায় বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। দাওয়াতের কাজ করতেছি। দাওয়াতের কাজ করতে করতে তিন বন্ধু এক জালিম বাদশার এরিয়ার মধ্যে প্রবেশ করছে। বাদশা বড় জালিম, জালিম বাদশার এরিয়ার মধ্যে যখন ঢুকছে, জালিম বাদশার লোকজন তাদেরকে পাকড়াও করছে, ধরে নিয়ে গেছে। ধরে নিয়ে গিয়া জালিম বাদশার সামনে গিয়া কয়রা টুপি মাথায় দিয়া দাওয়াতের কাজ করতেছে। আপনার রাজ্যের মধ্যে দাওয়াতের কাজ নিষেধ, কিন্তু তারা অমান্য করে দাওয়াতের কাজ করতেছে, কালেমার দাওয়াত দেয়। তিনজনরে বান্দা রাখছে, তিন আল্লাহর ওলিকে বান্দা রেখে বলে, এই তোরা দাওয়াতের কাজ ছেড়ে দে, তাইলে তোদের ছেড়ে দেব। কালেমা ছেড়ে দিয়ে আমাদের ধর্ম মান, কালেমা যদি না ছাড়স তাইলে পরিণতি ভয়ঙ্কর হবে। এবার তিনজন আল্লাহর ওলি ডাক দেয়া বলে, রে জালিম বাদশাহ, যে কালেমা জবান দিয়া পড়া মজা পাইছি, স্বাদ পাইছি, তামাম পৃথিবী চলে গেলেও জান চলে গেলেও কালেমা ছাড়তে রাজি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। জালিম বাদশাহ এবার কয়েক ভয়ঙ্কর পরিণতি হবে, কয় অসুবিধা নাই, মৌতরে ডরাই না। এবার বাদশা বলে, এরে আগুন জ্বালাও, ডেকসি সরাও, ডেকসির ভিতরে গরম পানি নিয়ে আসো অথবা তেল ডালো। ডেকসির ভিতরে তেল ডালা হলো, তেলটা গরম করতেছে, অনেক বিশাল ডেকসির মধ্যে তেল দিয়া তেল গরম করতেছি। বলতেছে, তোমরা যদি কালেমা না ছাড়ো, তোরা যদি কালেমা না ছাড়স, তাইলে তোদেরকে একটা একটা করে তেলের ভিতরে দিব। এই ফুটান্ত তেলের ভিতরে দেওয়ার সাথে সাথে সব গলে শেষ হয়ে যাবে, হাড্ডিগুলো শুধু বাসবে। এবার আল্লাহর ওলি তিনজন ডাক দেয়া বলেন, আমাদের জীবন যদি শেষ হয়েও যায়, ইসলাম মানছি, ইসলামের উপরে আছি, মউত হয়ে গেলে ইসলামের উপরেই হবে, জালিমের কথায় মাথা নত করব না। এবার তেল যখন গরম হয়ে গেছে, একটা ধরে তেলের কাছে নিয়ে গেছে। সে শুধু তেলের কাছে গিয়া, গরম তেলের কাছে গিয়া হাসতেছে। এবার দুইজন বলে, তুমি হাসো কে? কয়, ওই জালিম তেলের ভিতরে তেল দেখে গরম তেল, কিন্তু আল্লাহর কসম করে বলতেছি, এই তেলের ভিতরে আমি আমার নজর দিয়া আমি আল্লাহর জান্নাত দেখতে পাইতেছি। মুসলমান ভাইরা আমার, এবার দ্বিতীয়টারে তেলের কাছে নিছে, সেও তেলের কাছে গিয়া হাসে। এবার বলে, তুমি হাসো কে? কয়, আমিও জান্নাত দেখতেছি, ওই যে ফুল দেখা যায়, ওই যে ফল দেখা যায়, ওই যে নহর দেখা যায়, ওই যে মধুর নহর দেখা যায়, ওই যে পানির নহর দেখা যায়, ওই যে জান্নাতের প্রাসাদ দেখা যায়, ওই যে জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে, আমি ওই জান্নাতের গেরান নিতেছি। ভাই ভয় পাস না, চিন্তিত হোস না, এই জান্নাত অবশ্যই আল্লাহ দিবে। এটা গরম তেল দেখে জালিম, কিন্তু আল্লাহওয়ালারা এর ভিতরেই জান্নাত দেখে। দ্বিতীয় ডালে যখন পানির ভিতরে তেলের ভিতরে ছাড়ছে, শহীদ হয়ে জান্নাতে চলে গেছে। এবার তৃতীয় ডালে যখন পানির ভিতরে তেলের ভিতরে ডালবে, এমন সময় একজন জালিম আর এক জালিম দাঁড়ায় গেছে। দাঁড়ায় কয়, এই তুমি দেখো না বাদশা, বাদশা আপনি কি দেখেন না, ওরা নাকি তেলের ভিতরে জান্নাত দেখে, এভাবে মারলে হবে না। কয়, তাহলে কি করা লাগবে? আপনারা কি বিরক্ত হইতেছেন? তাইলে কি করা লাগবে? এবার বলে, এদেরকে মারলে হবে না, এদের কলা কৌশলে মারতে হবে। এমনি সোজা না হলে আঙ্গুল ব্যাকা করতে হবে, সোজা আঙ্গুলে গিয়ে না উঠলে আঙ্গুল ব্যাকা করতে হবে। কয় কেমনে? কয় বেঈমান বানাবো। কয় কেমনে? কয় আমি মুনাফিক বানাবো, জালিম বানাবো, এরে ইসলাম থেকে দূরে সরায় দিব, ইসলামের কারো কারবার থেকে সরায় দিব। ইসলাম সে মানবে না, বাধ্য হবে ইসলাম ছেড়ে দিতে। কয় কেমনে? কয় আমার কাছে ছেড়ে দাও, 40 দিন সময় দিলাম, এক চিল্লা। কয় চিল্লা?
40 দিন পরিমাণ আমি সময় নিব। এই 40 দিনের ভিতরে আল্লাহর ওলিকে আমি বেঈমান বানায় দিব। এই 40 দিনের মধ্যে তারে আমি ইসলাম থেকে দূরে সরায় দিব। কৌশল আমার কাছে আছে। কয় তাইলে তোমারে দায়িত্ব দিলাম। কয় শুধু দায়িত্ব দিলে হবে না, আমি যে তারে বেঈমান বানাবো আমারে কি দিবা? কয় কি চাও? কয় আমার এই যে বিল্ডিং গুলা লিখে দিতে হবে, এই প্রাসাদের এই কিছু কিছু জিনিস আমারে লিখে দিতে হবে। কয় একজন আল্লাহর ওলিকে যদি বেঈমান বানাতে পারো, এই একজনকে যদি বেঈমান বানায় দাও, যাও এই প্রাসাদগুলো তোমারে দেওয়া হবে। এই যে গত সপ্তাহে এখন যে আলোচনা করলাম, আমার আগে মাওলানা শাহাদত ভাই ওরে নিয়ে গেছিলাম আমি সেই পঞ্চগড় এলাকায় আমার বয়ান ছিল বাবা, একেবারে লাস্ট বর্ডার 0 পয়েন্টে। সেখানে গিয়া দেখি শুধু কাদিয়ানি আর কাদিয়ানি, এক এলাকার ভিতরে ৮,৫০০ কাদিয়ানি। যারা আমার নবীকে শেষ নবী মানে না, ওরা মুসলমান না, ওরা চূড়ান্ত কাফের। কথা কোন ঠিক কিনা? ওই এরিয়ার উপাসনালয়ে ঢুকে দাওয়াতের কাজ করেছি, আলহামদুলিল্লাহ 7 জন মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমার হাত ধরে 7 জন মুসলমান হয়েছে। ওই যে উনি প্রমাণ, উনি আমার সাথে ছিল। মুসলমান ভাইরা রে আমার, এবার বলতেছে ছেড়ে দাও আমার সাথে 40 দিন দিয়া দাও, বেঈমান বানায় দিব। কয়দিন? কয় কেমনে বানাইবা? কয় আমার একটা কন্যা সন্তান আছে, দেখতে খুব সুন্দর, চেহারাও খুব সুন্দর, আমার মেয়েকে এক ঘরের ভিতরে দিলে এমনি বেঈমান হয়ে যাবে। ও নওজোয়ান, ইমানদাররা কখনো নারীর দিকে না তাকায়া নারীর চিন্তা করে না, সে চিন্তা করে আমার হুর আছে। কথা কন না কে, কথা কন না কে, ঠিক কিনা? এবার যখন নওজোয়ান ছেড়ে দিছে, কয় আমার মেয়েটারে ঘরের ভিতরে এক ঘরে 3 দিন থাকলে খবর হয়ে যাবে, এক ঘন্টায় তো থাকতে পারবে না, সেই সুন্দর আগুনের মতো চেহারা। নওজোয়ান আল্লাহর ওলিকে ঘরের ভিতরে দিয়া তার মেয়েকে ঘরের মধ্যে দিছে। লোকটারে বেঈমান বানাইতে পারলে গো মা, তোমার এই প্রাসাদগুলো দেওয়া হবে, বিল্ডিং গুলো লিখে দেওয়া হবে, তোমার অনেক উপঢৌকন দেওয়া হবে। মেয়ে বড় খুশি, এবার পাতলা কাপড় পরে যুবকের সামনে গেছে। প্রথম দিন গেছে মদ নিয়া, প্রথম দিন গেছে শরাব নিয়া, এরপরে গেছে গরুর গোস্তের পরিবর্তে ছাগলের খাসির গোস্তের পরিবর্তে নিয়ে গেছে কুকুরের গোস্ত। নাউজুবিল্লাহ বলেন না যে শুকুরের মাংস কুকুরের মাংস ভুনা করে নিয়ে গেছে, এটা খাইলে ঈমান থাকে না, হারাম। কুত্তার গোস্ত মুসলমান খায় না, শুয়ারের গোস্ত মুসলমান খায় না। শুয়ারের গোস্ত আর কুত্তার গোস্ত যেমন হারাম, যৌতুক তেমন হারাম। কথা কয় না কে, কথা কয় না কে? পোলা একটা বড় হইলে খালি চোখ বড় বড় করে, কয় যত বড় হইব তত টাকা। আছে না নাই? লজ্জা করে না যৌতুক আনতে, লজ্জা করে না টেলিভিশন আনতে, লজ্জা করে না মোটর সাইকেল আনতে। হ্যাঁ, নির্লজ্জ।
এবার বলে মহিলা যখন হারাম খাবার নিয়ে সামনে গেছে, তাকায় না, আল্লাহর ওলি তাকায় না, আল্লাহর ভয়, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তাকাই না। আল্লাহর বান্দা তাকাইতেছে না। এবার মহিলার দিকে, কয়দিন থাকবা না তাকায়া? মহিলা কয়, কয়দিন থাকবা না তাকায়া? কয়, আল্লাহ যতদিন হায়াত রাখছে ততদিন তাকাবো না, যতদিন জান আছে এতদিন তোর দিকে তাকাবো না, তাকাইতে তাকায় আমাকে জোর করেও তাকাইতে পারবি না, আমারে দেখাইতে পারবি না। এবার কয়, শরাবটা খায় নাও। কয়, এটা হারাম, এটা আমার জন্য জায়েজ না, এটা আমি খাবো না। একদিন গেছে, খাবার দিছে, কুত্তার গোস্ত খায় নাই, শুয়ারের গোস্ত দিছে, খায় নাই। শুনতেছেন আপনারা? এরকম পরিস্থিতিতে তো আর আমরা পড়ি নাই, তাও নামাজ পড়ি না, তাও ঠিক মতো রোজা রাখি না, তাও আল্লাহর বিধান মানি না রে মুসলমান। এবার একদিন দুই দিন গেছে, খায় নাই, তৃতীয় দিনও খায় নাই। হায়রে কি চমৎকার একটা ঘটনা! আল্লাহর ওলি সিজদার মধ্যে কাঁদতেছেন, চোখের পানি ফেলে কাঁদতেছেন আর বলতেছেন, আল্লাহ আমি একজন তোমার অদম বান্দা, বেঈমানের কবলে পড়ে গেছি, হারাম খাবার দেয়, 3 দিন হলো কিছু খাই না, ক্ষুধার যন্ত্রণায় আমার পেটটা জ্বলতেছে, কিন্তু এই হারাম খাবো না, যদি মরেও যাই খাবো না। আল্লাহ গো, তুমি কিন্তু আমারে হারাম খাওয়া না গো মালিক, মরেও যদি যাই হারাম খাওয়া না। বারবার দোয়া করতেছি। আসমানের মালিকের দয়া হয়ে গেছে গা। আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা ডাক দিয়া কয়, যা রে যা ফেরেশতা যা, জান্নাত থেকে খাবার নিয়ে আমার বান্দার ঘরের ভিতরে দিয়ায়। ফেরেশতা এবার জান্নাতি খাবার নিয়ে রওনা করছেন। আল্লাহর ওলির মোনাজাত শেষ হইতে দেরি, খাবার দেখতে দেরি নাই, তাকা দেখে সামনে খাবার। মোনাজাতের মধ্যে খাবারের ঘ্রাণ পাইছে। হায় রে, জান্নাতি খাবারের কি ঘ্রাণ হইতে পারে! পুরা ঘরটা ঘ্রাণ হয়ে গেছে গা। জান্নাতি খাবারের ঘ্রাণ পায়া মোনাজাত শেষ করে তাকায়া দেখে সামনে আল্লাহর জান্নাত থেকে আল্লাহ খাবার নিজে পাঠায় দিছে। আল্লাহু আকবার। এবার সে মজা করে খাইতেছে। এমন সময় মহিলার ঘুম ভেঙে গেছে গা। ঘুমের থেকে জায়গা দেখে নওজোয়ান খাইতেছে, খুশি হয়ে গেছে, কয় এরা কুত্তার গোস্ত মনে হয় খায় বলাই।
তাকায় দেখে না রে না, তার গোস্তের জায়গায় গোস্ত রইছে, তার খাবারটা পড়ে রইছে, ঘরের দরজা বন্ধ, জানালা বন্ধ, কোনো ফাঁক ফুকর নাই। এই নওজোয়ানের কাছে খাবার দিল কে? সব তো তালা মারা, কে খাবার পাঠাইলো? এত সুন্দর ঘেরানওয়ালা খাবার আমি জীবনে খাই নাই। মহিলা বলতেছে, এত সুন্দর ঘেরানওয়ালা খাবার তারে কে পাঠাইলো? চুপচাপ তার কাছে গিয়া বসছে, কিন্তু তার দিকে নওজোয়ান তাকায় না। ডাক দেয়া কয়, আল্লাহর কসম আপনারে এখন আর ডিস্টার্ব করব না, তবে বলতে হবে আপনার দরজা বন্ধ, এই দরজা আমি ছাড়া আর কেউ খোলার শক্তি নাই, জানালা বন্ধ, কেউ খাবার দেওয়ার শক্তি নাই, আপনি খাবার পাইলেন কই তাড়াতাড়ি কন। কয়, যেই আল্লাহকে মানি, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি চন্দ্রের মালিক, যিনি সূর্যের মালিক, যিনি তোর মালিক আমার মালিক, আমার তোর মালিক আমার জন্য খাবার পাঠায় দিছি। মহিলা এবার একটু নরম হয়েছে। মুসলমান এবার এই মহিলা আল্লাহওয়ালা হবে, মহিলার বাপু আল্লাহওয়ালা হবে। এই আল্লাহওয়ালা যে হবে কিভাবে, এই কথাটা আমি আপনাদেরকে বলবো। মাঝখানে একটু চলে যাই। যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, মসজিদ প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য যারা আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তাআলা বলেন আমি জান আর মাল কিনে নিয়েছি, বিনিময়ে তাদের জান্নাত দিব। ওই জান্নাত ওই মহিলাও পাবে, ওই পুরুষও পাবে। কিভাবে পাবে সেই কথাটা বলবো। এবার মসজিদ ঠিক করা দরকার আছে না নাই? কথা কয় না, দেখছেন? এবার যে মসজিদের কথা কইছি বুঝছো সিয়াম? হ্যাঁ, মসজিদ ঠিক করা দরকার আছে না নাই? এই গল্পের শেষ বাকিটা শুনবেন কারা কারা? দেখি কারা কারা এই বাকি গল্পটা শুনবেন কারা কারা? এই যে মুসলমান হইব এটা শুনবেন কারা কারা? এই হাত উঠান না সবাই, উঠান, দুই হাত উঠান, এরকম করেন, তার মানে যাবো না।